হয়েছে বাংলার তিন বাসিন্দার। আপনারা জানেন ইতিমধ্যেই জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় মারা গিয়েছেন 26 জন পর্যটক। তাদের মধ্যে ছিলেন তিনজন পর্যটক, বাঙালি পর্যটক ছিলেন তিনজন। বেছে বেছে হিন্দুদেরকে খুন করা হয়েছে এই জঙ্গি হামলায়। মৃত্যু হয়েছে বিতান অধিকারী। বিতান অধিকারীর দেহ আনা হয়েছিল গতকাল। আর সেই অভিজ্ঞতা, ভয়াবহ অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথা জানিয়েছেন তার স্ত্রীও। কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। এই মুহূর্তে সেই ছবি তুলে ধরছি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলছেন নিহত বিতান অধিকারীর স্ত্রী, সঙ্গে রয়েছেন। গতকাল বিমানবন্দরের ছবি আমরা তুলে ধরছি এই মুহূর্তে। ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন বিতান অধিকারীর স্ত্রী। ঠিক কি জানিয়েছেন তিনি শোনাবো।
শুধু শাস্তি চাই। যারা এগুলো করেছে তাদের শাস্তি চাই। আমার আর বাচ্চার সিকিউরিটি চাই। আমি আমার হাজবেন্ড ছিলাম, ওখানে কিছু আওয়াজ হচ্ছিল। তো এবার আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করেছি, হ্যাঁ গো এগুলো কিসের আওয়াজ হচ্ছে? তো ও বলছে হতে পারে ফায়ার ক্র্যাকার্স, কেউ খেলছে টেলছে হবে, বা মিলিটারিরা অনেক টাইমে হয় না প্র্যাকটিস করে। আমরা বুঝতেই পারিনি। হুট করে দেখলাম আমার বাচ্চাটাকে আমার হাজবেন্ড এভাবে টেনে, আর আগের দিনই যেহেতু বৃষ্টি হয়েছে ওখানে কাদাও ছিল, আমার বাচ্চাটাকে টেনে দেখছি আ করে চেঁচা চেঁচাতে যাচ্ছে। আমি না বুঝতে পারিনি কি হলো, হঠাৎ কি হলো। আমি পেছনে যখন ঘুরি তখন দেখি ডিস্টেন্স ছিল, ধরুন আমি আপনি, একটা লোক রান করছে, এভাবে মেরে দিল, ডান, শেষ, পড়ে গেল। তারপরে আমাদের পেছনে যারা ছিল তারা ওইরকম করে মারলো, অনেকজন পড়ে গেল। আমি আর আমার হাজব্যান্ডরা সবাই যেয়ে একটা জায়গায় বসে পড়লাম, আর পেছনে অনেকজন ছিল, ওনারা বললো যে সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো। এবার আমার বাচ্চা তো ছোট, ও তো ফায়ার এগুলো শুনে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, ও বলছে মামা ফায়ার গান, it is পাটাশ, it's sound, it's so loud sound. ও তো কাঁদছে, মামা সাউন্ড সাউন্ড করে কাঁদছে। আর আমার হাজব্যান্ড ও একটু নার্ভাসও হয়ে গেছিলো, ও বুঝতে পারেনি যে এরকম টেররিস্ট অ্যাটাক হবে। আর ততক্ষণ ওই টেররিস্টটা চলে এসেছিলো, ওর এখানে একটা ক্যামেরা ছিল, তো ও বলছে যে কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা হিন্দু আছেন বলুন, কারা কারা হিন্দু। আর আমার হাজব্যান্ড আ আ ছিল। আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজব্যান্ডের কিচ্ছু যাতে না হয়, কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে, আর এখানে গুলি করাটা আমি দেখিনি, ও দুটো গুলি করেছে। আমি ভেবেছিলাম যা হোক আমার উপরে হোক, আমার হাজব্যান্ড বাচ্চার যাতে কিছু না হয়, কিন্তু যখন দেখেছে আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়েছি, ওরা পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা করেছিল যে ছেলেগুলোকেই মারবে। তারপরে সাইড হয়ে এইখানটায় গুলি করে আর এইখানটায় লাগে। আমি তো ভেবেছি শুধু শোল্ডারে লাগলে তো কারোর ডেথ হওয়ার কথা নয়, আমি ভেবেছি ও সেন্সলেস হয়ে গেছে। আর উনি যখন চলে গেছে আমি ভেবেছি as a family we are safe. তখন দেখি আমার হাজব্যান্ড অলরেডি ডেড, মানে অলরেডি ওর মাথা পড়ে গেছে। তখনও আমি ভেবেছি হয়তো বা সেন্সলেস আছে, ওকে ওঠানো যাবে, ওকে জল খাওয়ানো, বুকে প্রেস করা, তারপরে মাউথ টু মাউথ যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি, but there was no response.
কোনো সিকিউরিটি, পুলিশ, সিকিউরিটি, আর্মি
কোনো পুলিশ, কোনো আর্মি।
ওখানে কোনো পুলিশ সিকিউরিটি কেউ ছিল না। আমার পরে আরেকজন ছিল, এই কি বলে এটাকে, লোকটাকে জিজ্ঞেস করছে বয়স্ক, আঙ্কেল জি আপ হিন্দু হো ইয়া মুসলিম হো? ও আঙ্কেল জি বলিয়ে, তো সবাই বলছে চুপ করে থাকুন, কেউ কিছু বলবেন না, কেউ কিছু বলবেন না। ওনাকে এখানে মারলো, এখানে মারলো, শেষ। ওনার সামনে একটা বাচ্চা, হ্যাঁ ওনার সামনে আমার বাচ্চাটাও, ধরুন আমি আঙ্কেল জি, আমার বাচ্চা এখানে, ওনার বাচ্চা পেছনে, ওনার বাচ্চার মুখের মধ্যে পুরো রক্ত, এরকম একটা সিচুয়েশন।
চোখের সামনে
তারপর আরেকজনের কাছে গেল, ওই লোকটাকে জিজ্ঞেস করছে, আপ হিন্দু হো ইয়া মুসলিম হো, কালমা আতা হ্যায়, কালমা বলিয়ে, কালমা বলিয়ে, কালমা কিসকো পড়না আতা হ্যায়, ঠিক আছে। মানে ওরা টার্গেটই করেছিল শুধু হিন্দুদের এবং ছেলেদের।
এবং ছেলেদের।
মারার পরে কিছু বললো ওরা, বলছিল?
মেরেছে, মেরে তারপরে একজনকে তো কি করে মারলো, একটা শ্যুট করলো, ও তো মরেই গেছে। ওই বাচ্চারা খেলে না, আরো দুটো তিনটে শ্যুট করে দিল, আর একটু দুটো তিনটে শ্যুট করলো, কি আছে তাতে?
পরিবারের সঙ্গে কিছু ভালো মুহূর্ত কাটাতে গিয়েছিলেন কাশ্মীর, তবে মুহূর্তেই বদলে গেল সেই ছবি। ভয়াবহ অভিজ্ঞতার শিকার হতে হয় সেই পরিবারকে। এই নিয়ে নিউজ রুম থেকে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি সানন্দা বসু। সানন্দা, আমরা দেখতে পেলাম বিতান অধিকারীর স্ত্রীর বক্তব্য, তার অভিজ্ঞতার কথা তিনি জানালেন। ভয়াবহ অভিজ্ঞতা সত্যি বলে বোঝানো যায় না।
আমরা জানি যে এই মুহূর্তে কাশ্মীরে জঙ্গি হামলার প্রতিটা মুহূর্তের আপডেট আমরা দিতে থাকছি। মঙ্গলবার দুপুর 2টো, সেই দুটোর পর থেকে যে ছবি আমরা দেখলাম, ভয়াবহ নাশকতার ছবি উঠে এলো, কাশ্মীরে জঙ্গি হামলার ছবি, এবং সেখানে এখনো পর্যন্ত মোট 26 জনের মৃত্যুর ঘটনা এবং তার মধ্যে বাংলায় 3 জন নিহত হয়েছেন। এবং যে ঘটনা সত্যি হৃদয় বিদারক, যে কখনো আমরা দেখছি যে কেউ প্রিয়জনকে গেছেন মধুচন্দ্রিমায় নিয়ে গেছেন এবং সেই সময়ে দাঁড়িয়ে এই একটা ঘটনা। আবার কেউ গেছেন কিছুটা 10টা 5টার জীবন ছেড়ে খানিকটা নিরালায় কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করতে। এই বিভিন্নভাবে কাশ্মীরের সৌন্দর্য, কাশ্মীর মানেই আমরা জানি ভূস্বর্গ, কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করতেই একটা সবসময় সাধারণ মানুষের একটা অন্য একটা আগ্রহ থেকেই যায়। তো সেই জায়গা থেকে তারা গিয়েছিলেন এবং সেখানে গিয়ে এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হলেন তারা। কখনো দেখা গেছে স্ত্রীর সামনে স্বামীকে অবলীলায় গুলি করা হলো, জঙ্গিরা গুলি করলো এবং সেখানে মাটিতে লুটিয়ে পড়লেন পর্যটকরা এবং তারপরেও জঙ্গিরা রেয়াত করেনি। সেখানে বারবার গুলিবর্ষণের ছবি সামনে এসেছে, আমরা দেখিয়েছি সেই ছবি, সেই ভিডিও ভাইরাল হয়েছে, আমরা দেখিয়েছি যে কতটা মর্মান্তিক এবং কতটা অসহায় মানুষগুলোকে যেভাবে গুলি চালানো হয়েছে এবং এই পর্যটকদের টার্গেট করার ঘটনা কিন্তু বলা যেতে পারে এই প্রথম। কারণ এর আগে আমরা এরকম পুলওয়ামার ঘটনা দেখেছি, কিন্তু সেখানে আমরা দেখেছি আর্ম ফোর্স, আমরা কোথাও দেখেছি সেনাবাহিনীকে টার্গেট করা হয়েছে, কিন্তু এইভাবে পর্যটকদের টার্গেট করা কিন্তু এই ঘটনা, এই উদাহরণ কিন্তু আমরা এর আগে দেখিনি, যেখানে সাধারণ মানুষ তারা অসহায়, তারা বেড়াতে গিয়েছিলেন, তারা কিছুটা সময় প্রিয়জনদের সঙ্গে কাটাতে গিয়েছিলেন, কিন্তু সেই সময় এই ভয়ঙ্কর মুহূর্তের সাক্ষী থাকতে হলো। পরিবারকে নিয়ে বেড়াতে গিয়েছিলেন, নিরালায় খানিকটা সময় কাটাতে গিয়েছিলেন, কিন্তু সেটা আর হলো না। তাদের সব স্বপ্ন এক লহমায় ভেঙে গেল এবং সেটা কোথায় দেখা গেল, কি দেখা গেল, একটা কঠিন বাস্তবের ছবি আমরা দেখলাম। সেই ছবিটা অত্যন্ত ভয়ঙ্কর। আমরা হয়তো এই ছবি নিয়ে, এই ভিডিও নিয়ে বারবার আলোচনা করছি, আমরা বলছি কতটা হৃদয় বিদারক, কতটা ভয়ঙ্কর, কিন্তু যারা সেই সময় ছিলেন, যে মুহূর্তে দেখছেন একজন স্ত্রী তার স্বামীকে গুলি চালানো হচ্ছে, তার স্বামী মাটিতে লুটিয়ে পড়ছেন, কতটা মর্মান্তিক স্বর্ণালী তুমি হয়তো বুঝতে পারছো, আমরা প্রত্যেকে বুঝতে পারছি। আর এই কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনায় গোটা দেশ সেখানে ফুঁসছে। আমরা একের পর এক উদাহরণ দেখতে পাচ্ছি। কখনো আমরা দেখছি প্রধানমন্ত্রী নিরাপত্তা বৈঠকে বসছেন, কখনো আমরা দেখছি অমিত শাহ তিনি পেহেলগাঁওয়ে পৌঁছে যাচ্ছেন এবং তিনি নিরাপত্তা বাহিনীদের সঙ্গে বৈঠক করছেন। আমরা কখনো দেখতে পাচ্ছি প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি কড়া বার্তা দিচ্ছেন যে ভারত ভয় পায় না। এবং এই উদাহরণ কিন্তু আমরা সকাল থেকেও দেখেছি। স্বর্ণালী তুমি হয়তো জানবে, যেখানে আমরা দেখতে পেয়েছি যে পাকিস্তান যদি মহড়ার কথা বলে থাকে বা মহড়ার ছবি উঠে আসে, সেখানে আমরা দেখব ভারতও কিন্তু থেমে নেই, সেখানে ভারতও কিন্তু পাল্টা আঘাত আনার চেষ্টা করছে। এবং সেখানে আমরা দেখব যে আরব সাগরের ওপর যেখানে নিজেদের ক্ষমতা জাহির করার জন্য পাকিস্তান মহড়া প্রথম শুরু করেছিল এবং এনআইএ সূত্রে তেমনই ছবি উঠে এসেছিল, কিন্তু তারপরে আমরা দেখেছি ভারতকে বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছিল পাকিস্তানের তরফে, কিন্তু তারপরে আমরা দেখেছি যে ভারতও কিন্তু সেখানে থেমে নেই, মানে পাকিস্তান যদি আঘাত করে ভারতও পাল্টা আঘাত করবে। এরকম আমরা দেখেছি যে বিভিন্ন রকম চুক্তি বাতিল করে দেওয়া হয়েছে। ভারত সিন্ধু চুক্তি বাতিল করে দিয়েছে পাকিস্তানের সঙ্গে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই সিন্ধু চুক্তি পাকিস্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে জল পাবে না পাকিস্তান, এরকমও একটা আশঙ্কা তৈরি হয়েছে। সেখানে বিভিন্ন রকম চুক্তি বাতিল করা হয়েছে। এবং স্বর্ণালী, তোমাকে বলে রাখি, শুধুমাত্র কূটনীতিকগতভাবে ভারত যে আঘাত আনবে এরকম বিষয়টা নয়, এর পাশাপাশি তোমাকে জানাবো সাংস্কৃতিক দিক থেকেও ভারত কিন্তু পাকিস্তানের ওপরে সেই বদলা নিতে চাইছে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে পাকিস্তান অভিনেতা ফাওয়াদ খানের একটি ছবি, সেখানে কিন্তু সেটা কেন্দ্রীয় সরকার সেই অনুমতি দেয়নি, সেই সিনেমাটা কিন্তু মুক্তি পাবে না। অর্থাৎ ভারত কিন্তু সব দিক থেকেই বুঝিয়ে দিচ্ছে যে ভারত আর চুপ করে বসে থাকবে না। যে ভয়ঙ্কর নাশকতার ছবি আমরা দেখেছি মঙ্গলবার ঠিক দুপুর 2টো নাগাদ, যেখানে একেবারে মর্মান্তিক পরিণতির ছবি উঠে এসেছে, যেখানে তারা জানেন না, তারা নিরস্ত্র সাধারণ মানুষ, তারা বেড়াতে গিয়েছিলেন, তাদের হাতে কোনো অস্ত্র ছিল না, তারা সামান্য ভালো সময়টুকু কাটাতে গিয়েছিলেন, তাদের ওপর আঘাত আনা হলো। এবং এই মুহূর্তে তোমাকে যেটা জানাচ্ছিলাম যে ভারত যে আর চুপ করে বসে থাকবে না, সেই কারণে আইএন সুরাত থেকে পরপর মিসাইল ফায়ার করা হয়েছে। অর্থাৎ নৌসেনা বোঝানোর চেষ্টা করছে যে ভারতীয় জল সীমান্তে কোনোভাবেই তারা ফাঁক ফোকর রাখছে না। অর্থাৎ এর পাশাপাশি রাফাল এবং সুখোই দুই যুদ্ধ বিমানকেও নর্দার্ন কমান্ডে প্রস্তুত রাখার নির্দেশও দেয়া হয়েছে, এমনটাও কিন্তু সেনা সূত্রে খবর। স্বর্ণালী।
বেশ।